অনেক জায়গায় গেছি, সরকারি মেডিকেলও গেলাম, হোমিওপ্যাথির দোকানে গেছি, অ্যালোপ্যাথির দোকানেও গেছি, অনেক দোকানে গেছি, কাজ হয় না। আপনার দ্বারা আবার পরে কাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমরা আজকে কথা বলবো আলিফকে নিয়ে। আলিফের বয়স ছিল ৩.৫ বছর। ও মূলত আমাদের কাছে আসছিল, ওর শরীরে অনেক ধরনের মানে ঘা প্যাচড়া হয়েছিল,
কেন দুশু?
যেটা আমরা আপনাদেরকে ভিডিওতে অ্যাড করে দেবো, আমাদের কাছে ডকুমেন্ট আছে।
কথা বল।
30/8/2025 অর্থাৎ সেপ্টেম্বর মাসের 30 তারিখে আমাদের কাছে আসছিল এবং খুব জ্বালাপোড়া করতো, বিভিন্ন জায়গায় ওষুধ খাওয়া হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আলিফ মোটামুটি এখন সুস্থ আছে। তো আমরা যদি জানতে চাই, আপনি আলিফের নিয়ে তো কত কষ্ট করছেন, মোটামুটি কি পরিমাণ ওষুধ খাইছেন বা কত ডাক্তারের কাছে গেছেন, কি পরিমাণ টাকা খরচ করছেন, যদি একটু আমাদের সম্মানিত দর্শকদের জন্য বলেন।
অনেক জায়গায় গেছি, সরকারি মেডিকেলও গেলাম, তারপরে হোমিওপ্যাথির দোকানে গেছি, অ্যালোপ্যাথির দোকানেও গেছি, অনেক দোকানে গেছি, কাজ হয় না। আপনার দ্বারা আবার পরে কাজ।
আচ্ছা, এটা হলো প্রায় 2 বছরের মতো ওরে ওষুধটা বাইরের থেকে খাওয়াইছিলেন নাকি?
2 বছর 1.5 বছর এমন হইব।
মানে 1.5 থেকে 2 বছরের মতো মানে ওরে বাইরে থেকে, অর্থাৎ অ্যালোপ্যাথি বলেন, হোমিওপ্যাথি বলেন, বিভিন্ন জায়গায় ওষুধ খাওয়ানো হয়েছে। তো আলহামদুলিল্লাহ সর্বশেষ 30/8/2025 সালে যখন আমাদের কাছে আসে, ওষুধ দেওয়ার পরে মাত্র মানে 15 থেকে 20 দিনের মধ্যে আলহামদুলিল্লাহ পরিপূর্ণ সুস্থ হয়ে গেছে।
হুম।
সো আমি রিকমেন্ড করব যে আপনার আশেপাশে এরকম যারা ভালো হোমিও ট্রিটমেন্ট করে তাদের শরণাপন্ন হন এবং আপনার বাচ্চাকেও আপনি পরিপূর্ণ সুস্থতা লাভ করাতে পারবেন। আর যদি আমাদের কাছে আসতে চান তাহলে অবশ্যই আমাদের ঠিকানা মনে রাখতে হবে, বাউনিয়া, তুরাগ, ঢাকা। এটা হলো জাস্ট বিমানবন্দরের রানওয়ে থেকে মাত্র 3 মিনিটের দূরত্ব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।